আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত সাঁতাশা মোড় সংলগ্ন জিটি রোডের পাশে থাকা জমিতে বিদ্যুতের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ সহ বিশাল পুলিশ বাহিনী। জমির মালিক পুষ্পা বাউরি ও তপন বাউরি তারা দাবি করেন এই জমি তাদের এবং বিনা নোটিশে এই জমির পাঁচিল ভেঙে টাওয়ার বসানোর কাজ করছে প্রশাসন। শনিবার আদালতের নির্দেশ মতন আসে পুলিশ প্রশাসনের লোক এবং তারপর জমির মালিকরা তাদের জমি বলে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিক্ষোভকারীদের।
কি হয়েছে হঠাৎ দেখি স্যার পুলিশ প্রশাসন চলে এসেছে আমাদের জমিতে। এই তো দেখেন না কি করেছে, দেখুন তো।
কি বলছে প্রশাসন?
প্রশাসন কিছু বলেনি তো স্যার, বলেছি
প্রশাসন বলছে আমাদের কাছে অর্ডার আছে,
প্রশাসন শুধু বলছে যে আমার কাছে অর্ডার আছে। জমিটা আমাদের স্যার, পাঁচজনের স্যার।
কি নামে আছে?
তপন বাউরি আমার নাম, আদেশ বাউরি, তপন বাউরি, সুপুষ্পা বাউরি, জয়শ্রী বাউরি আর একটা অনিতা সিং আছে।
কি বলছে প্রশাসন? তো কথা
বলছে আমাদের অর্ডার আর আমার অর্ডার পেয়েছি, অর্ডার পেয়ে আমরা ভাঙছি।
প্রশাসন আমাদের কেউ কথা বলেনি।
আমরা চাইছি স্যার এই জায়গাটা আমাদের স্যার ছেড়ে করুন না, যেখানে করুন স্যার, এই জায়গাটা ছেড়ে করুন। বহু কষ্টে স্যার জমিন আমাদের।
আপনাদের কাগজপত্র আছে?
হ্যাঁ, আমাদের কাগজপত্র আছে।
যদি কাগজপত্র না থাকতো স্যার এখানে দাঁড়িয়ে কথা বলতাম আপনার সাথে।
কাগজপত্র আছে বলে তো বলছি।
তপন বাবু লিগ্যাল কাজ আনলিগ্যাল থাকলে দাঁড়িয়ে থাকতাম আমরা এখানে? আপনি ভাবুন না স্যার।
আর এত লোক আমাদের পাশে আসতো স্যার, আনলিগাল যদি করতাম আমরা।
আপনার নাম?
তপন বাবু আমার নাম।
প্রশাসন আমাদের সঙ্গে আনলিগাল করছে।
কি হচ্ছে আজকে? কি কি
জমিটা হচ্ছে ভাঙাচুর হচ্ছে, ভাঙচুর হচ্ছে বিনা নোটিশ নেই আমাদের কাছে। ভাঙছে, সরকারের অর্ডার আছে বলছে, ডিএম এর অর্ডার আছে, ওই জন্য ভাঙছে। ডিএম তো আমাদেরকে কিছু নোটিশ দেয়নি, কিন্তু ভাঙবে কেন? আমাদেরকে জানানো দরকার, আমাদেরকে নোটিশ দেওয়া দরকার।
যে অর্ডারটা ওরা নিয়েছে আমাদের কই দেয়? কালকে দিতে পারতো,
ওরা ঘুরে বেড়াচ্ছে, অর্ডারটা আমাদেরকে তো দেওয়া উচিত ছিল, অর্ডারটা তো আমাদেরকে দেয়নি।
জমিটিকে আপনি কিনেছিলেন?
হ্যাঁ।
কবে কিনেছিলেন?
1-1.5 বছর হয়ে গেল, 1-1.5 বছর আগে কিনেছি আমরা।
এখন কি বলছে প্রশাসন? কি বলছে
প্রশাসন? বলছে আমরা টাওয়ার বসাবো, আমরা অর্ডার আছে, ডিএম এর অর্ডার আছে, আমরা জমিটা নেবো জবরদস্তি। মানে আমাদের কোনো মূল্য নেই, আমাদের কাছে কোনো নোটিশ কিছু আসেনি, কিছু আসেনি, কিছু আসেনি, কিছু নোটিশ আসেনি, কিছু না। এর আগে একদিন জেসিবি নিয়ে এসেছিল ভাঙতে, আমরা সেদিনকে ভাঙচুর করতে দিইনি, আটকে দিয়েছিলাম। ডিএম অফিস থেকে লোক এসেছিল, ওদেরকে অন্যদিকে জায়গা দেখানো হয়েছিল কি আমরা এই পাশে নিয়ে নিন, ওখান থেকে একটু সরে একটু সরে এখানে জায়গাটা নিয়ে হয়ে যাবে বলেছিল, কিন্তু এখন হট করে দেখছি আজকে আবার ভাঙচুর করছে।
জমিটা কার নামে আছে?
জমিটা আমার নাম আছে, পুষ্পা বাউরি।
আপনার নামে আছে?
হ্যাঁ।
আপনি আপনার জমি কাগজপত্র আপনারা দেখাচ্ছেন না কেন?
জমির কাগজপত্র আছে বাড়িতে, নিয়ে আসবো। হট করে এসে গেছে, কি করে আসবো? ঘুরে বেড়াবো, মালা বানিয়ে ঘুরে পরে ঘুরে বেড়াবো কি কাগজগুলো? আমরা কাগজগুলো বাড়িতে রাখা থাকে তো। এরা হট করে সকালে
পুলিশ সময় দেয়নি, হঠাৎ চলে এসেছে।
ঘুম থেকে উঠে ছুটে আসছি এখানে, কাগজ বার করবো।
পুলিশ বলছে ডিএম এর অর্ডার আছে, আমরা ভাঙবো। পুরো প্রশাসন পুরো ফোর্স নিয়ে এসেছে আমাদেরকে আটকানোর জন্য। এখানে 6000 মহিলা কাজ করবে, সব গোষ্ঠীদের মহিলারা আমরা সবাই মিলে এক কাছে চাঁদা করে আমরা জায়গাটা কিনেছি। পুলিশ বলছে লিগ্যাল, আমরা কি আনলিগ্যাল আছি কি? আমরা সরকার আমাদের জন্য কিছু শুনবে না? আমরা সরকারের লোক নই, আমরা গরিবরা কোনো মূল্য নেই গরিবের।
কি নাম আপনার?
আমার নাম পুষ্পা বাউরি।
এখন আপনারা কি করবেন?